গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলো, আজকে অনেক দিনের একটা পেন্ডিং কাজ আমাকে আজকে সারতে হবে। সেটা হচ্ছে হচ্ছেই না, হচ্ছেই না, আজকে করতেই হবে। আর এটা হচ্ছে বাইরে আওয়াজ হচ্ছে, সেলসম্যানরা যাচ্ছে। সবজির বাস্কেটটা নিয়ে চলে এলাম। আজকে কি কি রান্না করব সেটাই ভাবছি। চিচিঙ্গেগুলো দেখেছো অনেক দিন ধরে রয়েছে, এগুলো শুকিয়ে যাচ্ছে। চিচিঙ্গেগুলো অবশ্যই আজকে করতে হবে। চিচিঙ্গেগুলো আজকে শেষ না করলেই হবে না। সব একসাথে রেখে দিয়েছে। যেদিনকেই তোমাদের দাদাভাই সবজিগুলো রাখবে ধুয়ে, আমি ধুয়ে রেখেছি, সেগুলো পরিষ্কার করে রেখে দিই, ও সব একসাথে ঢেলে দিচ্ছে। আর কি করেছে বলো তো, সবজির সাথেই সব ফলগুলো একসাথে রেখে দিয়েছে। আসলে ও এমনিতেই সংসারের কাজে খুব একটা পটু নয়, ও বাইরের কাজে পটু, সংসারের কাজ খুব একটা করতে পারে না, যার জন্য ও গুছিয়ে করতে পারে না। তো চলো চিচিঙ্গেটা করি। আর আজকে মাছের ঝোলটা করব, চিচিঙ্গে ভাজা করব। আর একটা ইচ্ছা আছে, কচু আছে, এই তলায় আছে আলুর জায়গার মধ্যে, এখানে আছে কচু। কচু দিয়ে আলু দিয়ে একটা আলুর দম মতন করব। চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি, এগুলো গুছিয়ে রেখে দিই। বন্ধুরা, স্নান পুজো সারা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। রান্না করে এরপরে আমরা খেতে বসবো। তোমাদের দাদাভাইও এসে গেছে। এরপরে 2টো বাজে, এবার খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব। তো আজকে কী রান্না হয়েছে? তেমন কিছুই রান্না হয়নি যদিও, তো যেটুকুই হয়েছে সেটুকুই তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। আর চলো তোমাদের দেখাই। আজকে রান্না হয়েছে এই যে মাছের ঝোলটা, কালকেরই অবশ্য, এটা আজকে হয়নি, কালকেরই রাখা ছিল। আর এখানে হয়েছে বিটের তরকারি, যেটা তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয়, একদম মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বিটের তরকারি। আর এটা হচ্ছে চিচিঙ্গে পেঁয়াজ ভাজা, ঠিক আছে।
চলো, ও হ্যাঁ, কালকের ডালটা বের করতে হবে, কালকের ডাল আছে, ওটা বের করতে হবে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া ধোয়া পরিষ্কার সব কিছু হয়ে গেল, টেবিল টেবিল মোছা পরিষ্কার সব হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। খাওয়া তো একটুখানি টাইম লাগে, কিন্তু এই রান্না করতে আর গোছাতে আর ইয়ে করতে অনেক সময় লেগে যায়, তাই না? যাই হোক, এটা আমাদের নিত্যকার কাজ। আর খাওয়া দাওয়ার পর ভালো একটু ছাদে যাই, কিন্তু ছাদে গিয়ে দেখলাম রোদ্দুর রয়েছে, বেশ রোদ্দুর রয়েছে। আর এখন মানে মাটিতে পা দেওয়া যাচ্ছে না, মানে ছাদে সিমেন্টে একদম পা দেওয়া যাচ্ছে না, এতটাই মানে গরম। ছাদের থেকে ঘুরে চলে এলাম, আর ছাদে যাওয়া যাবে না এখন। এখন একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আষাঢ় মাস, গাছে জল দিতে হচ্ছে। মনসা গাছটা না একটু জল নেই, শুকিয়ে গেছে। সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে কোথাও নাম সংকীর্তন হচ্ছে, ওই যে লাইট জ্বলছে, নাম সংকীর্তন হচ্ছে। আম গাছটা দেখো জঙ্গল হয়ে গেছে একেবারে, তাই না? কত আম হয়েছিল। সকাল থেকে এখানে নাম সংকীর্তন হচ্ছে। আষাঢ় মাসে নাকি লক্ষ্মী পুজো হচ্ছে। তো আমরা আগে জানতাম না যে আষাঢ় মাসে লক্ষ্মী পুজো হয়, তো এখন নাকি খুব <clears throat> জাঁকজমক করে লক্ষ্মী পুজো হচ্ছে। তো সেই জন্যে এত মানে সকাল থেকেই অনেকজন গান টান গাইতে এসেছিল, মানে বিভিন্ন রকমের ঠাকুরের গান হচ্ছে, তারপর অনেক কিছু মানে হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে আর কি।
তোমরা শুনতে পাচ্ছ বোধহয়। চলো নিচে যাই এবার। আজকে ছাদে এত সুন্দর হাওয়া, মনে হচ্ছে যেন নিচে নামবো না, কিন্তু চলো যাই নিচে, সন্ধে টন্ধে দিতে হবে তো। বৃষ্টি নেই কিন্তু বেশ ঠান্ডা একটা হাওয়া আছে আর আকাশটা সুন্দর আছে একদম। দেখেছো কি সুন্দর হাওয়া দিচ্ছে, পাতাগুলো নড়ছে, তোমরা দেখতে পাচ্ছ বোধহয়। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে সন্ধেবেলা থেকে আর কথা বলা হয়নি। কেন কি বলতো, সন্ধেবেলা থেকে এত মানে এই ফোন টোন আসা, ফোন টোনগুলো মানে ফোন করা এগুলো থাকে তো, আর সেই জন্য আর তোমাদের সাথে কথা বলাই হয়নি। সেই রাত্রিবেলা এখন লাইভ শেষ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তা এখন লাইভটা শেষ হলো, তারপরে তোমাদের সাথে একটু গল্প টল্প করবো, করে তারপরে লাইভটা শেষ করব। এই সরি লাইভ বলছি, লাইভ মাথায় ঢুকে গেছে, ব্লগটা শেষ করব, ঠিক আছে? তো খাওয়া দাওয়া হয়নি এখন, এবার খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই ওখানে বসে আছে, ও বই টইগুলো পড়ছে। বললো 5 মিনিট তুমি একটুখানি কথা বলে নাও বন্ধুদের সাথে, তারপরে খেতে বসবো। তো এত গরম না, আমার শাড়ি টাড়িগুলো ভিজে গেছে একেবারে, এতটাই গরম লাগছে। আর এখন কি বলতো, এই শাড়িগুলো পরে খুব আরাম। এই সিনথেটিক শাড়িগুলো পরলে না খুব কষ্ট হয়। আর এগুলো কি মলমলের শাড়ি তো, আর বেশ ছেঁচে মুছে পরা যায়, আর হাওয়া পাস করে সবচেয়ে বড় কথা। আর সিনথেটিক কাপড়গুলোর ওপর না কোনো মানে হাওয়া পাস করে না, আর ভীষণ আরও বেশি যেন গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। তো আজকে দেখো ওই জামা কাপড়গুলো পার্টই করা রাখা হয়নি, সব ওইখানে রাখা আছে। রাত্রিবেলা এখন সব পাট করব, সব ওখানে জমিয়ে রেখেছি, ওইগুলো থাকবে আর এই শাড়িগুলো থাকবে, দিয়ে একসাথে সব পাট করব। আজকে সময় পাইনি, একদম সময় পাইনি। কি বলতো আসলে দেখো, যারা আমার লাইভে আসে তাদেরকেও একটু সঙ্গ দিতে হয়, তাই না? এটা তো অবশ্যই করা উচিত। যারা আমার লাইভটায় আসছে, আমার লাইভ দেখছে, তাদেরও একটু লাইভে না গেলে নিজেরও খারাপ লাগে, নিজের একটু বিবেকে লাগে, তাই না? সে আমাকে হেল্প করছে, আমি তাকে হেল্প করছি না, সেটা তো ঠিক নয়, তাই না? তো যাই হোক, সেইগুলো করছি, তারপরে এডিট করা, এ করা, এই ইউটিউবের পিছনে তো সারাটা দিন কেটে যায়। তার মাঝখানে আছে রান্নাবান্না আছে, পুজো টুজো আছে, কাজকর্ম আছে, সেসব করতে করতে সারাদিন যে কখন কেটে যায় নিজে বুঝতেও পারি না, এরকম অবস্থা। সারাক্ষণ ব্যস্ততার মধ্যে। দুপুরবেলাতেও মানে যতদিন থেকে এ করছি, ব্লগ শুরু করেছি, ততদিন থেকে দুপুরবেলা ঘুম জিনিসটা জানি না, দুপুরবেলা ঘুমানোটা ভুলে গেছি। আর আগে কী ছিল বলো তো, আগে নিয়মিত দুপুরবেলা ঘুমোতাম, দুপুরবেলা ঘুমানোটা একদম ভালো মানে অভ্যেস ছিল। আর ভাত খাওয়ার পরে ঘুমোবো এটা একদম মানে নিয়মিত ছিল আগে। আর এখন হচ্ছে কি যে ঘুম জিনিসটা একদমই ভুলে গেছি, মানে ভুলতে বাধ্য হয়েছি আর কি, কারণ ঘুমিয়ে পড়লে তো বাকি অনেক কাজই হয়ে উঠবে না, তাই না? তো সেই জন্য মানে এখন আর ঘুমানো হয় না, রাত্রিটুকু একটু ঘুমানো হয়, ব্যাস। আবার সেই সারাদিন এই কাজকর্ম আর এই ইউটিউব নিয়েই চলে। তো দেখো, যেটা করতে হবে সেটা তো ঠিকঠাক করতে হবে, তাই না? তার পিছনে তো সময় দিতেই হবে। আর ইউটিউব মানেই তো জানো একটা ধৈর্যের জায়গা, ভীষণ ধৈর্য ধরে থাকতে হয়, আর সব কিছু মানে অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়। তো সে যাই হোক, সবই করতে হবে। করতে যখন নেমেছো তখন সেটা ভালো করেই করা উচিত। তো এই হচ্ছে ব্যাপার, অনেকটাই রাত্রি হয়ে গেছে, যাই এবার খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আর অবশ্যই পাশে থেকো। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে না থাকলে আমরা কেউ এগোতে পারবো না, এটা আমার প্রায় দিনই আমি বলে থাকি, যদিও কথাটা খুবই সত্যি। তো পাশে থেকো আর গুড নাইট। চলো কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ভালো থেকো।